যাবে না, বন্ধ করে দিতে হবে। কোরআনের আলেম রাখা যাবে না, তাদেরকে জেলখানায় বন্দি করতে হবে। আলেম রাখা যাবে না, তাদেরকে ফাঁসি কাস্টে ঝুলাইতে হবে। আমার ভাইরা, আমার বন্ধুরা, মাদ্রাসা বন্ধ করে দেওয়া হয়েছে, হাজার হাজার আলেম ওলামাকে জেলখানায় বন্দি করা হয়েছে, হাজার হাজার আলেম ওলামাকে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে, এমনকি আগুনে পুড়ায় শহীদ করে দিয়েছে। ও মুসলমান, কোরআন থেকে দূরে সরানোর জন্য আওয়াজ করে বলেন, আওয়াজ করে বলেন, এত আলেম ওলামা শাহাদতের পরেও, এত আলেম ওলামাকে জেলখানায় বন্দি করার পরেও, হাজার হাজার মাদ্রাসা বন্ধ করে দেওয়ার পরেও এখন কি আর কোরআন শরীফ নাই? কোরআনের আলেম এখন আর নাই, কোরআনের হাফেজ নাই না আছে? আমার ভাইরা, আমার বন্ধুরা, এত কিছু করার পরেও পৃথিবী আলেম শূন্য করা যায় না, পৃথিবী কোরআন শূন্য করা যায় না, পৃথিবীকে ইসলাম শূন্য করা যায় না। ও মুসলমান, তাই আসুন বলতে চাই, এত কিছু করার পরেও, এত কিছু করার পরেও তারা যদি পারে না, তাহলে কিয়ামত পর্যন্ত কোন শক্তি কোরআনের বিরুদ্ধে গিয়ে দুনিয়ায় ইজ্জতের সাথে দাঁড়াইতে পারবে না। কোন শক্তি দাঁড়াইতে পারে নাই, কোন শক্তি দাঁড়াইতে পারবেও না, পারবেও না, পারবেও না, পারবেও না। কারণ কোরআন কার কালাম? তো আল্লাহর কালামের বিরুদ্ধে যাওয়া মানে সরাসরি আল্লাহর বিরুদ্ধে চলে যাওয়া। হ্যাঁ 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 হ্যাঁ। আসুন মুসলমান, আল্লাহর হাবিব তেলাওয়াত করতেন কোরআন, কাফের বেঈমানরা শুনে শুনে মুসলমান হয়ে যেত আর বলতো এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কালাম হতে পারে না। আল্লাহু আকবার, কোন আল্লাহ, এটা দুনিয়ার কোনো মানুষের বানানো কালাম হতে পারে না। এত সুন্দর কোরআন, এত সুন্দর কথা দুনিয়ার কেউ বানাইতে পারে। আল্লাহ ফাঁকে আপনাদেরকে একটা কথা শোনাই। হযরত আকদাস হযরত মাওলানা আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহি আলাইহি অনেক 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 বড় আলেম মুহাদ্দিস ছিলেন, পৃথিবী বিখ্যাত বহুত বড় আল্লাহর ওলি ছিলেন, যাকে ফকিহুল আসর বলা হয়, জামানার বাইহাকি বলা হয়, ইমাম বাইহাকি। সেই ব্যক্তিটি একদিন রেল স্টেশনে দাঁড়িয়ে আছেন, কিছু আলো কিছু অন্ধকার কোন রকম আছে, দাঁড়িয়ে আছে। এক হিন্দু ভদ্রলোক হ্যারিকেন হাতে নিয়ে এই দিক দিয়েই যাচ্ছিল। হঠাৎ করে নজর পড়ছে হযরত আনোয়ার শাহ কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহির চেহারার উপরে, আর নজর পড়া মাত্রই হিন্দু ভদ্রলোক বলতে আছে, মৌলভী সাহেব মুঝে কালেমা পড়া দো।
মৌলভী সাহেব মুঝে কালেমা পড়া দাও। কালেমা পড়াইলেন। লোকেরা জিজ্ঞেস করলো, তোমাকে তো কালেমার দাওয়াত দেয় নাই, মৌলভী তো তোমাকে কোনো ওয়াজ নসিহত করে নাই, তুমি এমন ভাবে খুঁজে গিয়ে কালেমা গ্রহণ করলা, মুসলমান হইলা। অন্ধকারের ভিতরে লোকটা দাঁড়ায় রয়েছে, হঠাৎ করে আমার নজর যখন চেহারার উপরে পড়ছে, আমি তাকায় দেখতেছি এই অন্ধকারের ভিতরে এই চেহারা থেকে নূর চমকাইতেছে, আর ভিতরে আমার দিল বলতেছে এত নুরানি চেহারা কোনো বাতিল ধর্মের অনুসারীর লোকের হতে পারে না, অবশ্যই তার ধর্মটা সত্য, এই জন্য তার চেহারার মধ্যে এত নূর, এই জন্য সাথে সাথে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও ভাইয়েরা, তাহলে উম্মতের চেহারার মধ্যে যদি এই পাওয়ার, এই বেটা কি করে এনে উম্মতের চেহারার মধ্যে যদি এত নূর হয়, আর এই চেহারা দেখেই যদি মানুষ মনে করে বাতিল ধর্মের অনুসারীর চেহারা এত সুন্দর হয় না, তাহলে আমার আপনার নবী বিশ্ব নবীর চেহারা মুবারকের চাইতে তো বেশি সুন্দর কোন চেহারা আমার আল্লাহ জমিনে বানাইছেনই না। তাহলে সেই নবীর চেহারা মুবারক কেমন? কাফের বেঈমানরা কইতো, কই লোকটা পাগল, তোমরা তার কাছে যাইও না। কোনো না কোনোভাবে যদি নবীর কাছে চলে গেছে, গিয়ে দেখার পরে বলতো এই লোকটা রেনি পাগল কর, এমন লোকেরা যারা পাগল কর এরা নিজেরা। মাশাআল্লাহ, তাহলে আপনারা বাকি অংশটা বুঝছেন না? এমন লোকটাকে যারা পাগল বলে উনি তো আসলে পাগল না, যারা বলে আলেম ওলামা সন্ত্রাসী না, যারা আলেম ওলামাদেরকে সন্ত্রাসী বলতে চায় তারা নিজেরা। এত আসতে বললেন, এত আসতে বললেন, আরে আল্লাহ তো আমাদের এই হায়াতের ভিতরে দেখার সুযোগ করে দিয়েছে। যারা এই দেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরামের হাতে হ্যান্ডকাপ লাগিয়েছিল, যারা আলেম উলামাদের পায়ে ডান্ডা বেড়ে লাগিয়েছিল, যারা আল্লামা মামুনুল হকের পায়ের মধ্যে ডান্ডা বেড়ে লাগিয়েছিল, আজকে তো তাদের হাতে হাত করা আর তাদের পায়ে ডান্ডা বেড়ে। আমার ভাইয়েরা, এটা আমার আল্লাহর চূড়ান্ত ফয়সালা। হ্যাঁ, আল্লাহর ফয়সালা যখন চলে আসে তখন আর কোনো তদবির কাজে। আপনারা হুদহুদ পাখির নাম শুনছেন না? হ্যাঁ, এটা শুনবার তো কথা, আপনারা শুনবেন না তো শুনবে কে? অবশ্যই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে তার সিংহাসনে হুদহুদও থাকত। এই হুদহুদ, এই পাখির চোখে আল্লাহ অস্বাভাবিক পাওয়ার দিয়েছে। সুলাইমান আলাইহিস সালাম সিংহাসন নিয়ে উঠতেন আকাশে, পানির প্রয়োজন, ওযু বানাইবেন বা অন্য কোনো প্রয়োজন, তো ডাকতেন হুদহুদ, লাব্বাইক।
আমি উপস্থিত। জি হযরত, কি করতে হবে? দেখো তো পানি কোথায় আছে। এই উড়ন্ত অবস্থায় হুদহুদ নিচের দিকে তাকায়া শুধু মাটির উপরের পানির খবরেই দিত না, হুদহুদ মাটির কত ফিট নিচে পানি আছে সেই কথাও হুদহুদ উপর থেকে বলে দিতে পারত। চোখের পাওয়ার কম না? এই যুবকের আসতে কম, তুমি কত জোরে, কম না বেশি? অনেক বেশি। বেজার হয়েছে নাকি? না, মহব্বতে কইছি তোমার তো সামনে তো ওই জন্য। হ্যাঁ, তো হুদহুদ এত পাওয়ার তার চোখে, মাটির নিচের পানি দেখে, কিন্তু শিকারী তাদেরকে ধরবার জন্যে জাল পাতে রাখে, জাল পেতে রাখে মাটির নিচে না উপরে? উপরে। তো এই জালের মধ্যে আবার তারা ধরা পড়ে। সুলাইমান আলাইহিস সালাম একদিন জিজ্ঞেস করে, এই হুদহুদ, মাটির নিচের পানির কথা বলে দিতে পারিস, তো মাটির উপরে শিকারীরা জাল পেতে রাখে তোদেরকে ধরবার জন্য, এটার মধ্যে কেমনে আটকা পড়িস দেখোস না? দেখেন হুদহুদ সুলাইমান আলাইহিস সালাম কি ওয়াজটা করতে আছে। হুদহুদ কয়, পয়গম্বর শোনেন, ইদা জা আল কাদার আমিয়াল বাসার, যখন আল্লাহর চূড়ান্ত ফয়সালা চলে আসে তখন চোখ বন্ধ হয়ে যায়। আল্লাহর চূড়ান্ত ফয়সালা যখন চলে আসে তখন চোখ অন্ধ হয়ে যায়। তার মানে হলো কোন যোগ্যতা তখন কাজে আসে না, সব যোগ্যতা বিকল হয়ে যায়, অচল হয়ে যায়। আল্লাহু গালিবুন আলা আমরি, আমার আল্লাহ তার বিষয়ে, তার সিদ্ধান্তে পরাজিত না বিজয়ী? আরে কথা কয় না, আমার আল্লাহ তার সিদ্ধান্তে পরাজিত না বিজয়ী? আল্লাহু গালিবুন আলা আমরি। এই জন্য রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতকে সতর্ক করে বলছেন, কিফ ইয়া ওয়াকাফ কাইফা ইয়ারাল হুদহুদ বাতিনাল আরদ ওয়া হুয়া লা ইয়ারাল ফাখা হিনা ইয়াকাউ ফি। এ দুনিয়ার বুদ্ধিমানেরা, শিক্ষা গ্রহণ করো। হুদহুদ থেকে, যেই হুদহুদ মাটির নিচের পানি দেখে কিন্তু উপরে শিকারীর জাল দেখে না। তার মানে হলো আমার আল্লাহর ফয়সালাই চূড়ান্ত। ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাইবে তা হবে না, তোমরা যা চাইবে তা হবে না, রব যা চাইবেন তাই হবে। আরো আস্তে, আরো আস্তে। তোমরা যা চাইবে তা না, রব্বুল আলামিন যা চাইবেন তাই হবে। আমার ভাইয়েরা, তোমরা তো অনেক স্বপ্ন দেখো, অনেক চিন্তা ভাবনা করো। মক্কার কাফের বেঈমানেরা সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সিদ্ধান্ত নিয়েছে আমার নবীকে হত্যা করে ফেলবে। সবাই মিলে শতাধিক যুবক অস্ত্রসহ আমার নবীর বাড়ির চতুর্দিকে দাঁড়িয়ে আছে। আর সবার মনে মনে আশা, আজকে আর কোনো রক্ষা কি কোন, সবাই মিলে, সব গোষ্ঠীর লোক মিলে, কেউ যেন বিদ্রোহী না থাকে, সব গোষ্ঠী থেকে লোক নেওয়া হয়েছে, কেউ যেন আবার প্রতিশোধ নেওয়ার সাহস করতে না পারে। এই জন্য সবাই দাঁড়িয়ে আছে, সবাই দাঁড়িয়ে আছে, আমার নবীকে হত্যা করবে। তারা চায় আমার নবীকে হত্যা করবে, আমার আল্লাহ চান হেফাজত করবেন। বলেন আওয়াজ করে, কে বিজয়ী? কে বিজয়ী? وَإِذْ يَمْكُرُ بِكَ الَّذِينَ كَفَرُوا لِيُثْبِتُوكَ أَوْ يَقْتُلُوكَ أَوْ يُخْرِجُوكَ وَيَمْكُرُونَ وَيَمْكُرُ اللَّهُ وَاللَّهُ خَيْرُ الْمَاكِرِينَ। আল্লাহ তারা ষড়যন্ত্র করে আর আমি আল্লাহ কৌশল অবলম্বন করি। আমার কৌশলের সামনে কারো ষড়যন্ত্র চলে না, চলতে পারে না। আল্লাহর কৌশলের সামনে কারো ষড়যন্ত্র চলে না, চলতে পারে না। হে মুসলমান, একটু চিন্তা করে দেখেন, আমরা মখলুক, আল্লাহ হলেন খালেক। খালেকের সকল ক্ষমতা, মখলুকের আসলে কোনো ক্ষমতা, মখলুকের আসলে কোনো ক্ষমতা নাই। খালেকের সব ক্ষমতা। আমার আপনার গায়ে যেই শক্তি দেখি, আমার আপনার কাছে যত ধরনের শক্তি দেখি, সবগুলো আমার আল্লাহর দেওয়া। আমার আল্লাহ চাইলে যে কোনো সময়ে তা লক করে দিতে পারেন, অচল করে দিতে পারেন। আমার আল্লাহ শক্তিটা আবার কেড়েও নিয়ে যাইতে পারেন। হে মুসলমান, লক্ষ্য করে দেখেন, আপনাদের বাড়ির ভিতরে ইলেকট্রিসিটি আছে নি? বিদ্যুৎ আছে, লাইট, ফ্যান, ড্রিম লাইট, ও মুসলমান সব আছে। এক একটা রুমে ধরেন লাইট আছে একটা, ফ্যান আছে একটা, ড্রিম লাইট একটা, চার্জ দেওয়ার জন্য আরেকটা, সবগুলোর জন্য আলাদা আলাদা সুইচ আছে। একটা সুইচ দিলে এই লাইট জ্বলে, আরেকটা সুইচ দিলে এই লাইট জ্বলে, আরেকটা সুইচ দিলে ফ্যান ঘুরে, ও মুসলমান, আরেকটা সুইচ দিলে ডিম লাইট জ্বলে। আমার ভাইয়েরা, প্রত্যেক রুমে রুমে এমন করে লাইটের জন্য, ফ্যানের জন্য আলাদা আলাদা করে সুইচ দেওয়া আছে। অন করলে জ্বলে, অফ করলে বন্ধ হয়। তবে আবার সবগুলো সুইচের মিলাইয়া একেবারে প্রথম রুমে আরেকটা বড় সুইচ আছে।
কি কি এটারে কি কয়? মেইন সুইচ কয়, মেইন সুইচ। আমার বন্ধুরা, মেইন সুইচ যতক্ষণ পর্যন্ত অন থাকে ততক্ষণ পর্যন্ত লোকাল সুইচ কাজ করে। মেইন সুইচ অন তো লোকাল সুইচে টিপ দিবেন, লাইট জ্বলবে, ফ্যান ঘুরবে। মেইন সুইচটা যদি অফ করে দেওয়া হয়, সারা রাত ঠুস ঠুস করলে যেমন লাইটও জ্বলবে না, ফ্যানও ঘুরবে না। আমার আপনার কাছে যত ক্ষমতা আছে সব লোকাল সুইচের মতো। আমার আল্লাহর কুদরতি আঙ্গুলের চিপাই হলো মেইন সুইচ। যতক্ষণ অন করে দিয়ে রাখেন ততক্ষণ আমাদের লোকাল সুইচ কাজ করে। আমার আল্লাহ যদি অফ করে দেন, সারা দিন রাত চেষ্টা করলেও আর কোনো কাজ হবে না। ومن الناس من يتخذ من دون الله أندادا يحبونهم كحب الله والذين آمنوا أشد حبا لله ولو يرى الذين ظلموا إذ يرون العذاب أن القوة لله جميعا وأن الله شديد العذاب. হে মুসলমান, আওয়াজ করে বলুন, সব ক্ষমতার একমাত্র মালিক। আর একবার বলেন, একমাত্র মালিক। আমরা মাখলুক, আল্লাহ হলেন খালেক। মাখলুকের কোনো শক্তি হয় না, শক্তি হলো খালেকের। খালেক যেই মাখলুককে যতটুকু দেন সে ততটুকু পায়। জোরে কোন, জোরে কোন। তবে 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 মূল নিয়ন্ত্রণ খালিকের হাতে, আমার আল্লাহর হাতে। আমার ভাইরা, আমার বন্ধুরা, এই জন্যে তারা আমার নবীর বাড়ি ঘেরাও করার পরেও আমার নবীকে হত্যা করতে পারে না। আমার নবীকে আমার আল্লাহ নিরাপদে বের করে দীর্ঘ 450 কিলোমিটার রাস্তা অতিক্রম করাইয়া মদিনায় পৌঁছাইয়া আমার আল্লাহ তার প্রিয় হাবিবকে রাষ্ট্রপ্রধান বানায়া দিয়েছে। ও ভাইরা, আসুন একেবারে জায়গাতে যাই, অনেক দূর চলে গিয়েছি। আল্লাহর নবী কোরআনের তিলাওয়াত করেছেন, তিলাওয়াত শুনে কাফের বেঈমান মুসলমান হয়ে যেত। এই জন্যে লিডারদের মাথা খারাপ, নেতাদের মাথা খারাপ, দল তো আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে। এ মিয়া, দুনিয়ার সব চেয়ারওয়ালারা, চেয়ারের লুবি যারা, এরা খালি দেখে আর কোন দল নি বড় হয়ে জায়গা করে।
আপনারা মনে আমার কিছু মানে বুঝতে একটু দেরি হয় নাকি? না আমি বুঝাইতে পারি না। দুনিয়ার যত চেয়ারওয়ালা আছে, চেয়ারওয়ালা যারা আছে, অথবা চেয়ারে যাইবার লোভ যাদের আছে, অথবা চেয়ারে যারা অধিষ্ঠিত আছে, এই চেয়ারটা যেন নিতে না পারে এই জন্য কোনো দলকেই তারা এরা কোনোদিন সহ্য করতে পারে না। এই জন্য খালি কয় হেরে ভাঙ্গো, হেরে জেলে নো, হেরে ভাঙ্গে টুকরা করো, এই দলটারে নিষিদ্ধ করো, এটারে হেডা করো, এটারে হেডা করো, আমারটা ঠিক তা হোক। কথা কয় না কেন? কথা কয় না কেন? আমারটা ঠিক থাকো। এই জন্যে স্বপ্ন দেখে 21, স্বপ্ন দেখে 31, স্বপ্ন দেখে 41, স্বপ্ন দেখে 61। আমার আল্লাহ কয় 45 মিনিট, 45 মিনিটস। তাই আসেন, তাই আসেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের তেলাওয়াত করেন, তারা শুধু বাধা দেয়। তাহলে বুঝতে হবে কোরআনের তেলাওয়াতে যারা বাধা সৃষ্টি করে এরা আবু জাহেলের যোগ্য নাতিপুতি। হ্যাঁ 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 হ্যাঁ, যোগ্য নাতিপুতি, যোগ্য নাতিপুতি। এদের কার্যক্রম দেখলে আমরা বুঝি মাশাআল্লাহ, নাতিও যদি এত যোগ্য হয় তাহলে দাদা জানি কেমন যোগ্য ছিল। আপনারা আমার কথা বুঝছেন না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আল্লাহ, হায় হায় হায়। আমাদের দেশে মাদ্রাসার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশনে রিপোর্ট করে উল্টা পাল্টা হাজার হাজার আলেম ওলামার বিরুদ্ধে সাজানো রিপোর্ট জমা দিয়েছে। 1000-এর উপরে মাদ্রাসার বিরুদ্ধে রিপোর্ট দিয়ে জমা দিয়েছে। সে নাকি ছিল বিচারপতি। কথা বোঝেন না? বিচারপতি, মাশাআল্লাহ। আরে বাবা রে বাবা, কি চমৎকার! এত এত অশালীন শব্দ যে প্রয়োগ করে, এ আবার বাংলাদেশের হাইকোর্ট সুপ্রিম কোর্টের আপিল বিভাগের বিচারক হইব দূরের কথা, আমরা উঠান বৈঠকের বিচারপতি হওয়ার মতো যোগ্যতা তার নাই। এত অভদ্র যে হয়, এত অসভ্য যে হয়, সে বিচারপতি হইতে পারে না। আমার আল্লাহ দেখাই দিয়েছেন, এই সীমা লঙ্ঘন করছো, 70 লাখ দিয়েও বর্ডার পার হইতে পারছে না, রাতের অন্ধকারে কলা পাতার বিছনার মধ্যে ঘুম পাতায় রাখছে। হ্যাঁ, যালিকুমুল্লাহু রাব্বুকুম লা ইলাহা ইল্লাহু, তিনি তোমাদের রব আল্লাহ, তিনি ছাড়া আর কোনো মাবুদ কি না পারেন, কি না পারেন। আমার ভাইরা, তাই আসুন সতর্ক হতে হবে, সবাইকে সাবধান হতে হবে। এই বদ অভ্যাস যদি যারাই পাইবে পরিণতি এমনই পরে হবে। এই জন্যে আমার আল্লাহ ফেরাউনের দলটারে যখন ডুবানোর নির্দেশ দিছে, নীল নদকে বলে সব দিরে সুবায়া গিলে ফেল, গিলে ফেল, গিলে ফেলা বুঝেননি? গিলে ফেল মানে মরার পরে মারার পরে একটার আর উপরে ভাসানোর দরকার নাই, পানি তোর ফেটের ভিতরে রেখে দে, গিলে ফেল। আর বড়টারে শুধু ভাসায়া দে, যাতে করে দুনিয়ার সব জালিমরা দেখে যেন শিক্ষা নিতে পারে জুলুমের পরিণতি এমনই হয়, এমনই।
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক কি কালকে বলবেন নাকি? না আমি গিয়া সামনে বলবেন কোনটা? হ্যাঁ, আমার আর বেশি সময় নাই। আমি আপনাদেরকে আগেই কর্তৃপক্ষ যারা আছেন অনুরোধ করছি 9টায় যেন পরবর্তী মেহমানকে স্টেজে নিয়ে আসেন, সেই জন্যে আমি বিনয়ের সাথে আগেই অনুরোধ করছি। মহতারাম হাজরিন, আসুন আসুন আসুন। আমার নবীকে তারা বাধা দিয়েছে, কোরআনের তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হয়ে যায়, এই জন্য তারা কোরআনের তেলাওয়াত চলতে দেওয়া যাবে না। আমার আল্লাহকে চলবে, কয় না, আমার আল্লাহকে চলবে। আপনাদের কি মনে হয় বন্ধ হবে না চলবে? ব্রিটিশরা কয় মাদ্রাসা থাকবে না, আমার আল্লাহ কো থাকবে। তথাকথিত বিচারপতি কয় মাদ্রাসা বন্ধ করতে হবে, মাদ্রাসা চলবে না। আমার আল্লাহ কয় তুই চলবে না, তুই চলবে না, মাদ্রাসা চলবে। মাদ্রাসা। এবার দেখেন না, আমি আপনাদেরকে এই জন্যই শুরু করেছিলাম মিলানোর জন্যে যে নবীর কয় কাজ ভুলে গেছেন। নবীর কয় কাজ? চার কাজ। এক নাম্বার কাজ কোরআনের তেলাওয়াত। কোরআনের তেলাওয়াত। মাদ্রাসার এক নাম্বার কাজ কি? মাদ্রাসায় কি একবারে ছোট, একবারে গোড়া গাড়াটি ছোট ছোট ভর্তি করলে প্রথমে কি পড়ানো হয়? তুমি আলিফ বা তা সা তো হলো কোরআন শরীফ পড়ার সবক শুরু। তার মানে হলো কোরআন শরীফ শিক্ষা দেওয়া হয়, কোরআনের তেলাওয়াত আগে শিক্ষা দেওয়া হয়। কোরআন শিক্ষার অনেকগুলো স্তর আছে, এর মধ্যে প্রথম নাম্বারের স্তর হলো কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত শিক্ষা দেওয়া। এটা হলো কোরআন শিক্ষা দেওয়ার একেবারে প্রাথমিক স্তর, কোরআনের বিশুদ্ধ তেলাওয়াত। তো মাদ্রাসাতে তো প্রথমে এই কাজটাই করা হয়। তাহলে বোঝা গেল নবীর কাজ আর মাদ্রাসার কাজ দুই না এক? দুই না এক? তাহলে নবীর কাজ ইয়াতলু আলাইহিম আয়াতিহি, নবীর কাজ হলো উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব। নবী আপনি কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন, কোরআন তেলাওয়াত করবেন। মাদ্রাসায় কোরআনের তেলাওয়াত হয়। তাহলে বুঝতে হবে নবীর কাজ আর মাদ্রাসার কাজ দুই নয়, এক। অতএব নবীর মহব্বত মাদ্রাসার মহব্বত, মাদ্রাসার মহব্বত নবীর মহব্বত, ব্যতিক্রম হওয়ার কোনো সুযোগ নাই, ব্যতিক্রম হওয়ার সুযোগ নাই। মনে রাখতে হবে, মনে রাখতে হবে কোরআন আল্লাহর কালাম, হেফাজত আমার আল্লাহ করবেন। অতএব আল্লাহর কালামের উল্টা কেউ দাঁড়ালে আমার আল্লাহ তাকে সরাইয়া দিয়ে আল্লাহর কোরআনকে আল্লাহ জমিনে হেফাজত করবেন। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। আর একটু জোরে কান।
আমার আল্লাহ হাবিব, আপনি সরল সঠিক পথের উপরে প্রতিষ্ঠিত অধিষ্ঠিত, টেনশনের কোনো কারণ নাই। তানজিল আল আজিজুর রহিম, কোরআন এটা দুনিয়ার কোনো সাধারণ দুর্বল কারো পক্ষ থেকে আসে নাই, আমি মহান আল্লাহ মহাপরাক্রমশালী আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। আমি আল্লাহ মহাপরাক্রমশালী, আবার আমি আল্লাহ দয়ালু, এই দয়ালু আল্লাহর পক্ষ থেকে কোরআন নাজিল হয়েছে। একদিকে মহাপরাক্রমশালী, যেখানে দয়া কম, কথা বুঝছেন? মহাপরাক্রমশালী মানে মহাশক্তিশালী। এ মিয়া, যার কাছে বেশি শক্তি থাকে এর কাছে দয়া আবার একটু কম হয় সাধারণত। এটাই এই নামের ভিতরে আজিজ, এই নামের ভিতরে আল্লাহর ক্ষমতার প্রকাশ পায়, আর রাহিমের ভিতরে আল্লাহর দয়া প্রকাশ পায়। আল্লাহ একদিক দিয়ে ক্ষমতার কথা বললেন, অপর দিক থেকে দয়ার কথা বললেন। মুফাসসিরিন কেরাম লেখেন, কোরআন নাজিল হয়েছে, কোরআন যদি কেউ মানে, কোরআন যদি কেউ অনুসরণ করে, তাহলে আমি আল্লাহ তার জন্য রহিম, আর কোরআনের যদি কেউ বিরোধিতা করে, আমি আল্লাহ তার জন্য আজিজ। কথা বলছেন না মনে হয়? কোরআন যদি কেউ মানে, আমি তার জন্য দয়ালু, কোরআনের বিরোধী যদি কেউ হয় তাহলে আমি তার জন্য পরাক্রমশালী, আমি তাকে ছেড়ে দেব না, ছাড় দিলেও ছেড়ে দেব না। মহতারাম হাজরিন, মহতারাম হাজরিন, সেজন্য পরবর্তী মেহমান আলহামদুলিল্লাহ চলে এসেছেন। গুরুত্বপূর্ণ নসিহত হবে, আপনারা মন ভরে শুনতে পারবেন। আরো অনেক ওলামায়ে কেরাম আসবেন, বয়ান করবেন, গুরুত্বপূর্ণ নসিহত হবে, আপনারা শুনবেন। আমি আমার কথাটা শুধুমাত্র শেষ করে দিচ্ছি। নবীর কয় কাজ? এক নম্বর কোরআনের তেলাওয়াত, কোরআনের তেলাওয়াত মাদ্রাসার কাজ। এক নম্বর কাজ কোরআনের তেলাওয়াত। তাহলে মাদ্রাসাতে নবীওয়ালা কাজ হয়, নবীওয়ালা কাজ হয়, নবীওয়ালা কাজ হয়। জোরে বলেন, জোরে বলেন, জোরে বলেন। হ্যাঁ, তাহলে এবার কি আরেকটু আওয়াজ করে বলবেন, হে শুধু তাবলিগেই নবীওয়ালা কাজ না মাদ্রাসাও নবীওয়ালা কাজ? হ্যাঁ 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 হ্যাঁ, আরেকটু জোরে। মাদ্রাসাও নবীওয়ালা কাজ। আমার ভাইয়েরা, মাদ্রাসা থেকেই তাবলীগের জন্ম হবে, মাদ্রাসাওয়ালাদের নেতৃত্বেই তাবলীগ চলবে। মসজিদের ইমামতি যেমন আলেমের নেতৃত্বে, মাদ্রাসা ঈদগাহের ইমামতি যেমন আলেমের নেতৃত্বে, জানাজার ইমামতি যেমন আলেমের নেতৃত্বে, তাবলীগও চলবে হক্কানি ওলামায়ে কেরামের নেতৃত্বে। আমরা এতটা দৈন্য দশায় পড়ি নাই যে কোনো ইঞ্জিনিয়ারের কাছ থেকে আমাদের দিন শিখতে হবে, কোন ডাক্তারের কাছ থেকে আমাদেরকে দিন শিখতে হবে। আমরা বাংলাদেশে এতটা দৈন্য দশায় পড়ি নাই। মহতারাম হাজরিন, এই দেশে লক্ষ লক্ষ বিজ্ঞ ওলামায়ে কেরাম উপস্থিত থাকতে আমরা কোনো ডাক্তার ইঞ্জিনিয়ারের কাছ থেকে দিন শিখতে হবে না।
যারা বুঝবার বুঝছেন, আর যদি না বুঝে থাকেন পরবর্তী উলামায়ে কেরাম আরো বলবেন, তো ওনাদের কাছ থেকে আরো বুঝে নেবেন। মুহতারাম হাজরিন, তো আমি বলছিলাম নবীকে আল্লাহ পাঠাইছেন চার কাজ দিয়ে। চার কাজ, এক নম্বর কোরআনের তেলাওয়াত, মাদ্রাসার কাজও কোরআনের তেলাওয়াত। আসুন আমাদের জীবনে বাস্তবায়ন করে কোরআনের তেলাওয়াত, ঘরের ভিতরে কোরআনের তেলাওয়াতের অভ্যাস করি। সর্বশেষ কথা, সর্বশেষ কথা, সর্বশেষ কথা, হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তেকালের মুহূর্তে, একেবারে ইন্তেকালের মুহূর্তে, তখন ইসলাম জগতের তৃতীয় খলিফা হযরত উসমান যুন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উসমান ওনাকে দেখার জন্য গেলেন, খোঁজ খবর নেওয়ার জন্য গেলেন। একেবারে শেষ মুহূর্তে হযরত উসমান গিয়ে বলেন, মা তাশতাকি, ও ভাই আব্দুল্লাহ, আপনার কি সমস্যা? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, যুনুবি, আমার গুনাহ হলো আমার বড় সমস্যা। আল্লাহু আকবার। এত বড় সাহাবী, এত মর্যাদাশালী সাহাবী, উনি বলেন আমার গুনাহ হলো আমার বড় সমস্যা, আর আমরা তো আমাদের চোখে গুনাহ দেখি না। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ এই কথা বললেন। এবার হযরত উসমান যুন্নুরাইন বলেন, মা তাশতাহি, ও ভাই আব্দুল্লাহ, এই মুহূর্তে আপনার কি মনে চায়? এই মুহূর্তে আপনার কি মনে চায়? হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, রাহমাতু রাব্বি, আমার আল্লাহর দয়া পাইতে বড় মনে চায়। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ যখন বললেন এই কথা, হযরত ওসমান এবার বলেন, ও ভাই আব্দুল্লাহ, আমি একজন ডাক্তার নিয়ে আসি আপনার চিকিৎসার জন্য। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আত-তাবিবু আমরাদানি, ও আমিরুল মুমিনিন, ডাক্তারই তো আমাকে রোগী বানাইছেন, আপনি আবার কোন ডাক্তার দিয়ে আমার চিকিৎসা করাবেন? এবার হযরত উসমান যুন্নুরাইন বলেন, তাহলে রাষ্ট্রীয় কোষাগার থেকে আমি কিছু টাকা পাঠিয়ে দিই, ও ভাই আব্দুল্লাহ, আপনার উপকারে আসবে, আপনার কাজে আসবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, লা হাজাতা লি, আমার কোনো প্রয়োজন নাই, আমার কোনো টাকার দরকার নাই। আমিরুল মুমিনিন হযরত উসমান বলেন, ও ভাই আব্দুল্লাহ, আপনার উপকারে না আসলেও, আপনার প্রয়োজন না থাকলেও, আপনার অবর্তমানে আপনার মেয়েদের জন্য এটা উপকারী হবে, তাদের কাজে আসবে, কাজে লাগবে। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলেন, আমিরুল মুমিনিন, আপনি কি আমার মেয়েদেরকে নিয়ে টেনশন করেন? আপনি কি আমার মেয়েদেরকে নিয়ে চিন্তিত? না, চিন্তিত হওয়ার কোনো কারণ নাই। তার কারণ হলো আমি আমার মেয়েদেরকে আল্লাহর কোরআনের সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। আপনাদের কি মনে হয় সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি, বাকি কোরআন আর শিখায় নাই? কোরআন শিখাইছে, কোরআনের ভিতরে সূরা ওয়াকিয়া শিক্ষা দিয়েছি। আর সূরা ওয়াকিয়ার ব্যাপারে আমার নবীর জবান থেকে আমার দুই কান দিয়ে আমি শুনেছি, রাসূল বলেছেন, মান ক্বারা সূরাতাল ওয়াকিয়া ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। আল্লাহর নবী গো উম্মত রে, সূরা ওয়াকিয়ার তিলাওয়াতের আমল যার মধ্যে থাকবে, প্রত্যেক রাতের শুরুতে যেই ব্যক্তি সূরা ওয়াকিয়ার তিলাওয়াত করবে, রব্বে করিম তাকে কখনোই না খাওয়ায়া রাখবেন না। আল্লাহ না খাওয়ায় রাখবেন না। তাহলে আসুন, এই জন্যে কোরআনওয়ালাদের কাছে বেশি টাকা না থাকলেও খাওন আছে। এ কয় না রে, বেশি টাকা না থাকলেও খানা আছে, কথা কয় না। আর একটা কথা মনে রাখতে হবে, বেশি টাকার সাথে বেশি খানার কোনো সম্পর্ক নাই। বহু মানুষ আছে 1000 টাকা কেজি চাউল হইলেও তাদের কোনো অসুবিধা নেই, কিন্তু বারডেম শরীফ থেকে বলে দিছে যদি বাঁচতে চান সকাল সন্ধ্যা রুটি খান। হ্যাঁ জি, ওই দেখেন এই দুইটা রুটির বেশি আর যাইতে পারে না, তাও আবার একটু সবজি একটু এটা। জি জি জি, মাশাআল্লাহ, বুঝছেন আপনারা? হ্যাঁ, তাহলে বুঝতে হবে বেশি টাকার সাথে বেশি খানার কোনো সম্পর্ক। এ বেটা কোটি কোটি টাকার মালিক, খাইতে পারে না, সারাদিনে 700-800 টাকা রুজি করে, বেটা ভাত খাইতে বইলে আধা কেজি চাউলের ভাত লাগে। হ্যাঁ, ومن أعرض عن ذكري فإن له معيشة ضنكا ونحشره يوم القيامة أعمى قال رب لم حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك أتتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى. আল্লাহ কয়, আমার ইবাদত থেকে ঘাড় ঘুরে চলে যাবে, জীবন সংকীর্ণ হয়ে যাবে, আমি আল্লাহ তোর জীবনকে সংকীর্ণ করে দেব। মহতারাম হাজিরে, টাকা থাকবে জীবন সংকীর্ণ, তার মানে হলো টাকা থাকবে ভোগ করতে পারবে না। আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝবার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক, আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। ওয়া আখিরু দাওয়ানা।